আজকে আমি যে টপিকে ভিডিও করব, এর আগে বহু লোকে এই টপিকে ভিডিও করে ফেলেছে অলরেডি। আমি যেহেতু ডেইলি কন্টেন্ট তৈরি করি, সেহেতু কিন্তু আমি ডেইলি যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। গত এক বছর আগে একজন মারা গেছিলেন, তারই বাৎসরিক কাজ আজকে। সেখানে আমাদের ইনভিটেশন ছিল, সেখানে আজকে আমরা সবাই যাব। যেহেতু একজন মারা যাওয়ার আমরা বাৎসরিক কাজে যাচ্ছি, সেহেতু কিন্তু আমি সাদা একটা ড্রেস পরে নিয়েছি। কিন্তু এর আগে আমি টোনার ময়শ্চারাইজার দুটোই অ্যাপ্লাই করে নিয়েছিলাম। চুলটা ভেজা থাকার কারণে চুলটা আগেই না আঁচড়ে আগে লিপস্টিকটা লাগিয়ে নিলাম। ওই যে আগেই বললাম চুলটা শ্যাম্পু করেছিলাম, ওই জন্য কিন্তু চুল ছাড়তে অনেক সমস্যা হচ্ছিল। যাই হোক, সব সমস্যার সমাধান আমার কাছে রয়েছে। এই জন্য চুলটা আঁচড়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি চুলে সিরাম লাগিয়ে দিয়েছিলাম। দেখতেই পারছো চুলের লেন্থটা যেহেতু অনেকটা বড়, ছাড়াতেও কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল আমার। ফাইনালি এই হেয়ার সিরামটা কিন্তু আমি ইউজ করছি, আর এই হেয়ার সিরামটা প্রচন্ড ভালো। যে বললাম চুলটা যেহেতু অনেকটাই বড়, ওই জন্য কিন্তু দু তিন ড্রপ করে এক একটা সাইডে চুলে ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম। আজকাল দেখছি মানুষের আমার কোনো কাজই ভালো লাগছে না, যেটাই করবো সেটাতেই সমস্যা। আসলে এমন কোনো সমস্যা নেই যেটা পৃথিবীতে সমাধান হয়নি। সমস্যাটা তারা সৃষ্টি করলেও কিন্তু সেই সমস্যার সমাধানটা আমাদেরই খুঁজে বের করতে হবে। যাই হোক, ভালো করে দুই সাইডে চুলে সিরামটা লাগিয়ে ভালো করে সুন্দর করে ম্যাসাজ করে এই যে আমার ফাইনাল চুলের অবস্থা। চুলটা ততক্ষণে শোকাক, ততক্ষণে আমি বাকিটা রেডি হইনি। আমার কিন্তু লং হেয়ার অনেক পছন্দের, তোমাদের কার কার লং হেয়ার পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তো এবার একটু টিপ পরে নিচ্ছিলাম, দেখো তো আমার ঠিক জায়গায় টিপটা পড়েছে কিনা। দাঁড়াও দাঁড়াও একটু নিজেই দেখিনি। এই তো ঠিক জায়গাতেই পড়েছে, এবার ঠিক আছে। এবার পরবো ইয়ারিং। তো এখানে আমি অনেকগুলো ইয়ারিং দেখছিলাম, তারপরে আমার এটা পছন্দ হলো। তো ফাইনালি রিংটা পরে নেওয়ার পরেই কিন্তু আমার প্রায় সাজটা কমপ্লিট হয়ে যাবে। মিডিলে কিন্তু একটা মিরর রয়েছে, এই দেখো কত সুন্দর, তাই না? এবার আমি ইয়ারিংটা পরে নেবো। তো চলো একটা ম্যাজিক দেখাই তোমাদের। এই দেখো ম্যাজিক করে কিন্তু পুরো আমি ইয়ারিংটা পরে নিয়েছি। আমাদের জীবনের সমস্যার সমাধানগুলো কিন্তু আমাদের এরকম ম্যাজিকের মতনই করতে হবে। ভালো জিনিস কেউই পছন্দ করে না, এই জন্য নিজেদেরকে একটু তেরা ভাবে সবার সামনে প্রেজেন্ট করো, তখন মানুষ এমনি সোজা হয়ে যাবে আর তোমার সব মতামতের দাম দেবে। এটা কেমন খালি খালি লাগছে না? এই খালি হাত ভরাট করে দিচ্ছে এই দেখো ঘুরে দিয়ে। ঠিক আমাদের জীবনের সব শূন্যস্থানও এই আমার হাতের মতন ভরাট হয়ে যাবে। হাতে আমি এই ব্রেসলেটটা পরে নিচ্ছিলাম, আর এই ব্রেসলেটটা আমার একটা খুব প্রিয় মানুষের দেওয়া। অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। ফাইনালি পারফিউম লাগিয়ে আমার পুরো সাজটা কমপ্লিট করলাম। একটু দুপাট্টাটা নিয়ে নেবো, দেন তারপরে আমাকে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। চলো এরপর একবার ডাইরেক্ট নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কথা হবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে কেমন লাগছে। টাটা।